আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আপনার কি এখনো বিয়ে হচ্ছে না? বারবার প্রস্তাব আসে, আবার ভেঙেও যায়। আপনার বয়স বাড়ছে, কিন্তু এখনো কোথাও একটা তাল মিলছে না। আপনি জানেন কি, অনেক সময় আমাদের ভাগ্যের দরজা বন্ধ থাকে না, বরং শয়তান, হিংসুক মানুষ, এমনকি গোপন শত্রুদের জাদুটোনার কারণে আটকে যায় বিয়ের রাস্তা। দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে এই আলোচনায় আমি আপনাদেরকে জানাবো, আপনারা জানবেন এমন একটি কোরআনিক তদবির যা মাত্র 7 দিন আমল করলে ইনশাআল্লাহ নসিব খুলে যাবে, বিয়ের পথ সহজ হবে, আর অদৃশ্য বন্ধ করা দরজাগুলো আল্লাহর রহমতে খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অনেকেই জানেন না বিয়ে আটকে থাকার অন্যতম কারণ হতে পারে 1 নাম্বার জিন্নাতের জাদু, 2 নাম্বার নজর লেগে যাওয়া, 3 নাম্বার পিতামাতার অবাধ্যতা, 4 নাম্বার অনিয়মিত নামাজ না পড়া, নিয়মিত নামাজ পড়তে না পারা, একেবারে গাফেল, নামাজ থেকে দূরে থাকা। তবে কোরআনের এই এমন কিছু আয়াত আছে যা নিয়মিত আমল করলে এই বাধাগুলো দূর হয়, নসিবে আলোর দিগন্ত দেখা যায়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, নসিব বদলানোর কোরআনি কিছু তদবির আপনাদের মাঝে পেশ করতেছি। তদবিরটার নিয়ম হলো মাত্র 7 দিন আমল করবেন, ফজরের পরে এবং এশারের নামাজের পরে। আপনার 7 দিনের ভিতরেই বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে আপনি 3বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দ্বিতীয়ত আপনি সূরা তহা 31 নাম্বার অর্থাৎ 131 নাম্বার আয়াতটা 7 বার পড়বেন। আমি পড়ে শোনাচ্ছি আপনাকে। ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম জাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। বারে বারে আয়াতটা শুনে আপনি মুখস্থ করে ফেলেন। যে নিয়মটা বলা হচ্ছে, ফজর এবং এশারের পরে 7 বার অবশ্যই পাঠ করেন। তারপরে আপনাকে একটি দোয়া পাঠ করতে হবে 3 বার। আল্লাহুম্মা রুদ্দালি নসিবি ওয়ায়াসসির লি আমরি ওয়াজআল লি মিন লাদুনকা যাওজান সালিহান ইলাইকা, মাত্র তিনবার পাঠ করেন, তারপর আবারও তিনবার দুরূদ শরীফ পড়েন। আমল করার সময় একাগ্রতা বজায় রাখুন। নিরিবিলি পরিবেশে রুমের ভিতরে থেকে আপনি আল্লাহকে বিশ্বাস করে, মুখে নয়, হৃদয়ে বিশ্বাস আনুন। আমলের সময় গুনাহ থেকে দূরে থেকে আমলগুলো করুন ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার কাছে চাওয়া কখনো ব্যর্থ হয় না। আপনার নসিব, আপনার জীবন সঙ্গী আপনার জন্যই নির্ধারিত। তবে সেটা আপনি পেতে পারেন যদি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করেন, কাজ করেন। এই তদবির অনেক ভাই বোনের জীবনে আশ্চর্য এবং পরিবর্তন এনে দিয়েছে। আপনিও পাবেন, আপনিও পারবেন ইনশাআল্লাহ। কিন্তু মনে রাখবেন, এই আমল করার সাথে সাথে আপনাকে থাকতে হবে নিয়মিত নামাজে মশগুল, পিতামাতার দোয়া নিয়ে আর সততার পথ ধরে ইনশাআল্লাহ অবশ্যই কাজ করবে এই তদবির। কমেন্টে লিখে জানান, ইয়া আল্লাহ, আমার বিয়ের নসিব খুলে দাও, যাতে এই দোয়া আপনার জন্য সাক্ষী হয়ে থাকে। সাবস্ক্রাইব করে রাখুন আরও ইসলামী দিক নির্দেশনার জন্য। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হয় ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, 7 দিন আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করুন, আপনার জীবনের আশ্চর্য বদল আসতে পারে। হয়তো এই আলোচনাটি আপনার জন্য হেদায়েত হয়ে এলো। আল্লাহ আপনাকে নেক জীবন সঙ্গী দান করুন। আমিন, আমিন।